এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রতিবারের মতো আজকেও আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার একদম নতুন কিছু বাইশ ক্যারেটের সিম্পল রাফ ইউজ করার জন্য কিছু আংটির কালেকশন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে হয়তো বা আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। এখানে কয়েক পিস আংটি আছে, এই আংটির ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব। তাই বন্ধুরা ভিডিওটি অবশ্যই দেখবেন। তাই বেশি কথা না বলেই ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, এই পাশ থেকে দেখাই, খুবই সুন্দর একটি আংটির ডিজাইন। এটা কিন্তু রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো হবে। একদম নতুন একটি আংটি এটা। এটা এখানে নাইন ওয়ান সিক্সের হান্ড্রেড পার্সেন্ট হলমার্ক করা আছে। হ্যাঁ, তো এটার ওজন কী আসার বিষয় জানবো এখন। তো এটার ওজন দেখেন এক দুই পয়েন্ট এগারো মিলিগ্রাম আছে। তো বন্ধুরা, আপনারা যারা গ্রামে হিসাব বুঝেন তা তো বুঝেনি, আর যারা গ্রামে হিসাব না বুঝেন তাহলে আমি আপনাকে আনায় কনভার্ট করে দেখাবো যে এক্স্যাক্টলি এটা দুই পয়েন্ট এগারো মিলিগ্রামে কত আনা হয়। হুম, দুই পয়েন্ট এগারো। তো এটা কিন্তু আছে হলো আপনার, এটা আছে হলো দুই আনা পাঁচ রুতি তিন পয়েন্ট, দুই আনা পাঁচ রুতি তিন পয়েন্টের এই আংটিটার আজকের বাজার রেট অনুযায়ী দাম কত হবে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে কিন্তু আপনার বাইশ ক্যারেটের বাজার হচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ভরি। তো এটা যেহেতু বাইশ ক্যারেট, তাই বাইশ ক্যারেটের দামটাই বললাম। তো এই এই বাহাত্তর হাজার টাকা, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা ভরি ধরে দাম কত আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দুই পয়েন্ট এগারো। তো হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসতেছে হলো আপনার বত্রিশ হাজার নয়শো টাকা অনলি। তো বত্রিশ হাজার নয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর একটি আংটির ডিজাইন। তো চলে গেল ফার্স্টে এটা। তো এখন দেখাবো দ্বিতীয় নম্বর এই চেনটি, সরি দ্বিতীয় নম্বর এই আংটিটি, খুবই সুন্দর একটি আংটি দেখেন। তো এখন দেখাবো দ্বিতীয় নম্বর এই আংটিটি। তো দেখেন এটা আছে, এটা আমি আপনাদেরকে রিভিউ করে দেখাচ্ছি ফার্স্টে। তো দেখেন সিম্পল, একদম কম ওজনের মধ্যে রাফ ইউজ করার জন্য খুবই খুবই ভালো হবে। তো এটা হলো আপনার ওজন কতটুকু আছে দেখাই। তো ওজন কিন্তু আছে এক পয়েন্ট সত্তর মিলিগ্রাম। তো এক পয়েন্ট সত্তর মিলিগ্রামে আপনার কত আনা হয় সেটাই দেখাচ্ছি আনায় কনভার্ট করে। তো এক পয়েন্ট সত্তর মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। এক পয়েন্ট সত্তর ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার অনলি দেখেন দুই আনা এক রতি নয় পয়েন্ট, দুই আনা এক রতি নয় পয়েন্ট অনলি। তো এটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু এক পয়েন্ট সত্তর, হালকা কিছু মজুরি ধরে এটার দাম আসবে অনলি ছাব্বিশ হাজার আটশো টাকা। হ্যাঁ, ছাব্বিশ হাজার আটশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এইখান এইখানকার এই আংটিটি, বাইশ ক্যারেটের দুবাইয়ের ডিজাইন। তো চলে গেল এটা। তারপর দেখাবো এই পাশ থেকে খুবই সুন্দর আরেকটি, দেখেন একদম দেখেন মানে একবারে আংটিটি কত গর্জিয়াস, বাট ওজন কম। হ্যাঁ, কিন্তু এটা দেখলে যে কোনো মানুষে বলবে চার পাঁচ আনা ওজন, কিন্তু এটা কিন্তু ওজন খুবই কম।
দেখেন আমি ভালো করে আপনাদেরকে আগে আগে রিভিউ করে দেখাচ্ছি, তারপরে এটা সম্পর্কে জানাচ্ছি। দেখছেন খুবই সুন্দর একটি আংটি। তো এটার ওজন দেখাই, এটার ওজন দেখেন এই যে অনলি এক পয়েন্ট পঞ্চান্ন মিলিগ্রাম। তো এক পয়েন্ট পঞ্চান্ন মিলিগ্রামে কত আনা হয় সেটাই দেখাচ্ছি। এটা আছে অনলি দুই আনা সাত পয়েন্ট। তো দুই আনা সাত পয়েন্ট মনে হবে যে চার পাঁচ আনা ওজনের আংটি। তো এটার দাম কত হবে আজকের বাজার রেট অনুযায়ী সেটাই আপনাদেরকে বলে দিচ্ছি। ইন্টু হচ্ছে হলো আপনার এক পয়েন্ট পঞ্চান্ন। তো এটার দাম কিন্তু আসবে চব্বিশ হাজার পাঁচশো চব্বিশ হাজার ছয়শো টাকা। হ্যাঁ, চব্বিশ হাজার ছয়শো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই আংটিটি। তো বন্ধুরা আজকে আমাদের কাছে এই তিন পিস নতুন আংটির কালেকশন ছিল। তো বন্ধুরা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। নিত্য নতুন ডিজাইন পেতে আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ডিজাইন সম্পর্কে জানার জন্য এবং স্বর্ণের সব বিষয় আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। সো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।